তো লোকটা তখন বলছে, ভাই আপনি বাঁচলেন কেমন করে? বলে ভাই আমি হচ্ছে একজন রিক্সাওয়ালা, প্রতিদিন রিক্সা চালিয়ে বাড়িতে আসি, তো আজকেও গত রাত্র সেরকম ব্যতিক্রম হয়নি, আমি রিক্সা চালিয়ে বাড়ি আসলাম। আমি আমার পরিবারের সঙ্গে খাবার দাবার শেষ করলাম, খাবার দাবার শেষ করে আমি ঝুপড়িতে থাকি, তো কুড়ে ঘর আমার, আমি শুয়েছি, চালটা ফুটো, তো ফুটো দিয়ে আকাশের তারা গুনছি, ফুটো দিয়ে আকাশের তারা গুনছি, আর মনে মনটা খুব খারাপ। আল্লাহকে ডেকে তখন বলছি, আল্লাহ আমি রিক্সা চালিয়ে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তোমার মসজিদে গিয়ে হাজিরা দেই, আমি নামাজ পড়ি তোমাকে ডাকে, আমি থাকবো ঝুপড়িতে, আর যারা কোনোদিন পশ্চিম দিকে আছাড় খায় না তারা থাকবে বিল্ডিং এ, এই তোমার বিচার, এই তোমার বিচার। আমি নামাজ পড়ে থাকবো ঝুপড়িতে, আর যারা নামাজ পড়ে না তারা বিল্ডিং এ, এই তোমার বিচার। মানে এরকম মনে মনে একটা খব আর কি, দুঃখ একটা। তো এই বলে আমি শুয়ে গেছি, আর রাত্রিবেলা আনুমানিক ভোরের দিকে আমাদের এই জমিনটা থরথর থরথর করে কাঁপতে শুরু করেছে। ওই বিল্ডিং গুলো যখন ঠাস ঠাস করে ভাঙতে শুরু করলো, কয়েকটা টুকরো ওই ফুটো দিয়ে আমার শরীরের মধ্যে যখন পড়েছে, আমার ঘুম থেকে আমি উঠলাম, আটকে উঠলাম। উঠার পরে আমি লক্ষ্য করে দেখছি বাইরে বেরিয়ে মানুষ শুধুমাত্র হাহাকার চিৎকার আর চেঁচামেচি করে বলছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। লক্ষ্য করে দেখলাম আমার চোখের সামনে যে বিশ তলা পঁচিশ তলা তিরিশ তলা বিল্ডিং ছিল সব একেবারে ভেঙে চুরমার। আমি তখন আল্লাহকে ডেকে বলছি, আল্লাহ ঝুপড়ির মালিক বলে এখনো বেঁচে আছি, ওই বিল্ডিং এর মালিক হলে আমিও চুড়ি পুটি হয়ে যেতাম, তোমার শুকরিয়া alhamdulillah। দেখি বলে মৌলানা আমার একটা হাত নেই তারপর alhamdulillah। আরে ভাই যার দুটো হাত নেই তার দিকে তাকান। বলে আমার যে দুটো হাত নেই, আরে ভাই যার হাত পা চারটাই নেই তার দিকে তাকান। বলে আমার একটা সাইকেল নেই যে পায়ে হেঁটে চলে তার দিকে তাকান। বলে আমার যে মোটর সাইকেল নেই, যার সাইকেল নেই তার দিকে তাকান। তাহলে পরে মনের মধ্যে শান্তি আর তৃপ্তি আসবে। কেন আপনি বিশ তলা পঁচিশ তলা বিল্ডিং এর দিকে তাকিয়ে আপনার মাথার টুপিটা ফেলতে চাচ্ছেন? কি দরকার? যেমন আছেন সেরকম থাকার চেষ্টা করুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন, দেখবেন মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সমস্ত রকমের পথ সহজ করে দিয়েছে। সময় অতীব কম, সেজন্য বক্তব্য গুটিয়ে দিচ্ছি। সুন্দর সমাজ গঠন করার জন্য এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। শেষে শুধুমাত্র একটু যুবক ভাইদের জন্য বলতে চাচ্ছি, ভাই আমার, নিজেকে অন্তত একটু পরিবর্তন করার চেষ্টা করো, কারণ তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, গান বাজনা বাদ্যযন্ত্র ছেড়ে দাও, আসো ফিরে আল্লাহর কোরআনের দিকে, তোমার সম্মান তোমার মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিবে। এই কথার বিষয় যদি আলোচনা করি তো অনেক সময় লাগবে। শুধুমাত্র একজন মানুষের দৃষ্টান্ত দিচ্ছি, দেখো তো তুমি তোমার জন্য কোনো পরিবর্তন হওয়ার চিন্তা ভাবনা মনের মধ্যে থাকে না, থাকে না, আসে না, আসে না। দক্ষিণ আফ্রিকার মাটিতে কিছুদিন আগে দেখেছিলাম একজন বিখ্যাত মানুষ, পনেরো বছর ধরে যে মানুষটা খ্রিস্টানদের ধর্মীয় গুরু, ধর্মীয় যাজক হিসেবে কাজ করেছেন, এমন একজন মানুষ যার নাম হচ্ছে ইব্রাহিম রিচমন্ড, যিনি একজন খ্রিস্টানদের প্রধান ধর্মীয় গুরু সেই চার্চের। আমার বন্ধুরা, সেই মানুষটা সহ প্রায় আনুমানিক দশ থেকে বারো হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে।
ইসলামের নামে অপপ্রচার করে কোনো লাভ হচ্ছে? হ্যাঁ না বলে, এটা লাভ হচ্ছে নাকি? আমরা আমাদের ভারতবর্ষেও দেখেছিলাম একজন কুলাঙ্গা ছিল, নানান রকম ইসলামের নামে অপপ্রচার করত। নাম শোনেননি ওয়াসিম রেজভি? কথা বললেন, শুনেছিলেন না শোনেননি? Islam ধর্ম পরিত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করলো, নাম পাল্টে নাম ডাকলো জিতেন্দ্র নারায়ণ ত্যাগী। সম্মান পাচ্ছে, যদিও টেলিভিশনে মুসলমান হয় মাঝে মাঝে এক একদিন দেখতে পেতাম, এখন আর দেখাও যায় না। দেখতে পাওয়া যাচ্ছে নেই। এই কুলাঙ্গার বলেছিল আল্লাহর কোরআনের মধ্যে ছাব্বিশটা আয়াতে ভুল আছে। আচ্ছা, আপনারা যারা বসে আছেন আপনাদেরকে বলছি, এত বড় ধর্মগ্রন্থ ভুল থাকলে থাকতেও পারে তো নাকি? ইমানে প্রশ্ন করছি, ভুল আছে নাকি? লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। ভুল তো দূরের কথা, কোনো দ্বন্দ্ব নেই। পৃথিবীর বুকে কোনো মায়ের বেটা আছে একটা অক্ষরে লাল কালি চালাতে পারে? কথা বলেন, একটা অক্ষরে লাল কালি চালাতে পারে এরকম কোনো মায়ের বেটার জন্ম হয়েছে? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে, যদি আগুন লেগে যায়, পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। একটু subhanallah বলে, হারাবে নাকি? কেউ হারাতে পারবে? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আজ বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ কোরআনের হাফিজ, তারা ছাপিয়ে আসমানি বাণী, ছাপিয়ে আসমানি বাণী, বাঁচাবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। লিল্লাহি তাকবীর, একটু সজোরে নারায়ে তাকবীর। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। যারা মিটাতে আসবে আমার আল্লাহ তাদেরকেই মিটিয়ে দেবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। নারায়ে তাকবীর। বন্ধু আমার, শেষাংশে আপনাদের যুবক ভাইদের জন্য একটু পরামর্শ। যুবক ভাই আমার, ফিরে এসো কোরআনের দিকে, রাসূলের আদর্শের দিকে, তোমার জীবন পাল্টে যাবে। বলে কেমন করে? বলে সকালবেলা বাড়ি গেছি, তো বাড়ি গিয়ে জুব্বাটা যখন খুলছি আর এই কটটা যখন খুলছি তো দেখছি নোংরা হয়ে গেছে। আমি তখন আমার মাকে ডাকলাম, মাকে তখন ডেকে বললাম, মা জুব্বাটা নোংরা হয়েছে। মা বলল খুলে দে। খুলে দিয়েছি জুব্বাটা, কটটা, দুটো জিনিস খুলে দিয়েছি। কিছুক্ষণ পরেই যখন কোরআনটা পড়ার জন্য যেই হাতে নিলাম, তখন লক্ষ্য করে দেখলাম কোরআনের যে কাপড়, কভারটা, কাপড়টা, গিলাফটা, সেটাও নোংরা হয়েছে। মাকে তখন ডেকে বললাম, মা এটাও নোংরা হয়েছে। মা বলল খুলে দে। তিনটে জিনিস এক জায়গায় খুলে জমা করে দিয়েছি। নীতি আসলো আমার মা পরিষ্কার করার জন্য।
নীতি আছে বন্ধু আমার, আমার মায়ের পায়ের সঙ্গে যদি আমার দামি কট্টার সঙ্গে পায়ে লাথি লেগে যায় মনে কষ্ট হবে না। এই দামি জুব্বাটার সঙ্গে যদি মায়ের পায়ে লাথি লেগে যায় মনে কষ্ট হবে না। কিন্তু বলুন তো মুসলমান, ওই কোরআনের কাপড়টার সঙ্গে যদি মায়ের পায়ে লাথি লাথি লেগে যায় মনে একটু হলেও কষ্ট হবে না, হবে না? কথা বলেন। বাজারে সব থেকে সস্তা কাপড়, দিনাজপুরের ভাষায় আমরা বলি টেরিকট কাপড়। বাজারের একখানা সব থেকে সস্তা কাপড় শুধুমাত্র কোরআনের কভার হওয়ার কারণে, গিলাফ হওয়ার কারণে, কোরআনের কভার হওয়ার কারণে তার সম্মান, তার মর্যাদা কমেছে না বেড়েছে? বাড়িয়েছেন যিনি তিনি কে? ও যুবক ভাই আমার, এবার তোমাকে বলি, তোমার মতো যুবক ভাই যদি সব কিছু ভুলে দিয়ে, সব কিছু বাদ দিয়ে কোরআনের সঙ্গে স্পর্শে এসে যেতে পারো, আমার রাসূলের আদর্শকে মানতে পারো, তোমারও সম্মান, তোমার মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিতে পারে না, পারে না? ফিরে আসবো ইনশাআল্লাহ, রাসূলের আদর্শ মানবো ইনশাআল্লাহ। আমার রাসূলের আরেকখানা হাদিস হচ্ছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। রাসূলের হাদিস হচ্ছে তোমরা যদি বন্ধুত্ব করতেই হয় কারো সঙ্গে, তাহলে আতরওয়ালার সঙ্গে বন্ধুত্ব করো, কামারের সঙ্গে নয়। আতরওয়ালার সঙ্গে বন্ধুত্ব করো, কামারের সঙ্গে নয়। বলে কেন? আতরওয়ালার সঙ্গে যদি বন্ধুত্ব করেন, কিছু না হলেও আতর আপনার হাতে তুলে না দিলেও তার সুঘ্রাণ নাকে আসবে, ক্ষতি হবে না, লাভ হবে, তাই তো নাকি? আর কামারওয়ালার সঙ্গে যদি বন্ধুত্ব করেন, তার পাশে বসলে যখন হাতুড়ি মারবে, গরম লোহাতে ছিটকে এসে আপনার চামড়া ঝলসে যাওয়ার ভয় আছে, আছে না নেই? এখানে বোঝানো হচ্ছে ভালোর সঙ্গে বন্ধুত্ব করুন, তাহলে পরে পরকালে আপনি নাজাত পাবেন। খারাপের সঙ্গে বন্ধুত্ব বলতে বলা হয়েছে কামারের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। আমার বন্ধুরা, শেষাংশে আপনাদের সকলকে বলতে যাচ্ছি, সময় নিজ জায়গায় চলে গেছে, সেজন্য আজকে পর্যন্ত এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনলেন সুন্দর সমাজ গঠন করার জন্য যে সমস্ত কথা। মানুষকে তো কষ্ট দেওয়া দূরের কথা, চতুষ্পদ প্রাণীকেও কষ্ট দিতে পারবেন না। কষ্ট তো দেওয়া যাবে না, মুখের ভাষা দিয়েও নয়, লাঠি দিয়েও নয়, গাল বন্ধ দিয়েও নয়, রাগ দিয়েও নয়। এ হচ্ছে Islam এর শিক্ষা। এতক্ষণ পর্যন্ত আপনারা এ বিষয়ে আলোচনা শুনলেন, আপনাদের সকলকে সাধুবাদ, ধন্যবাদ সুন্দর পরিবেশ তৈরি করে রাখার জন্যে। তার সঙ্গে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আবার বাংলা থেকে আপনাদের কাছে আজকের যিনি আমার পরে আসছেন, সবাই শেষ করে তারপরে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুন, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষাংশে দোয়া করি সেই সমস্ত ফিলিস্তিনের নিপীড়িত নির্যাতিত আবাল বৃদ্ধা নারী পুরুষ ছোট ছোট বাচ্চা যারা অনবরত বলছে ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ আমাদের ক্ষমতা নেই সেই সমস্ত মানুষদেরকে সাহায্য করার, তুমি তোমার অসীম ক্ষমতা অশেষ দয়া দিয়ে তাদেরকে তুমি হেফাজত করো, আমরা বলি আমিন। শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো, সরকারের সমস্ত রকমের চক্রান্ত থেকে আল্লাহ তুমি আমাদের বাঁচাও। আশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।